জাতীয় নাগরিক পার্টি এনসিপি শুরু থেকে দলটি পরিচিতি পেয়েছে সরকারের কিংস পার্টি হিসেবে, মানে সরকারের ছত্রছায়া আর সরকারি সুবিধা ব্যবহার করে দল গঠন ও পরিচালনার অভিযোগ ছিল দলটির বিরুদ্ধে। তবে গঠনের চার মাসের মধ্যে তার চেয়েও অনেক বেশি অভিযোগ জমা পড়েছে দলটির নেতাদের বিরুদ্ধে। একের পর এক নতুন অভিযোগের স্তূপ জমা হচ্ছে দলটির নেতাদের বিরুদ্ধে। মব সন্ত্রাস আর শত শত কোটি টাকার দুর্নীতি অভিযোগের রেশ কাটতে না কাটতেই এবার উঠেছে যৌন হয়রানির অভিযোগ।
বাংলাদেশে এই সন্ত্রাসীরা, এই দেশ বিরোধীরা, এই যে বাজার আছে, এই গুন্ডা পান্ডারা, এই রাজাকার বাহিনীরা, তারা শুধুমাত্র আপনার কারি কারি টাকা উপার্জন করতে চাইছে। তারা সরকারের যে ক্ষমতাটা সেটা তারা বাংলাদেশের সাধারণ জনগণ, আপনার আমার বা আমাদের সবার উপরে আপনার দেখাইতে চাইছে। বর্তমান এই হচ্ছে আপনার এই বৈষম্য বিরোধী নেতাকর্মীদের অবস্থা। আর
প্রফেসর ইউনূসের ইউটার্নে এনসিপি কি অনেকটা এতিম হয়ে গেল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
ছিল সেই অভিমান আজকে ঘুচেছে। অভিমান ঘুচিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা জামাতের আমিরকে ফোন দিয়ে তার অভিমান ঘুচিয়েছেন। গতকালকে ঐক্যমত্য কমিশনের বৈঠকে জামাত যোগ দেয়নি, আজকে যোগ দিয়েছিল। অভিমান ভাঙিয়ে মিটিংয়ে এনেই জামাতকে বেশি বেশি সুযোগ দেওয়া হয়েছে কথা বলার জন্য, এবং সেই কারণে লঙ্কা কাণ্ডও দেখা গেছে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে। সেখানে প্রথমবারের মতো ওয়াকআউটের ঘটনা ঘটেছে, বেশ কয়েকটি দল মিটিং ছেড়ে চলে গিয়েছেন। কেন জামাতকে সরকার এত বেশি গুরুত্ব দিল, কিংবা জামাতের অভিমানের ভিত্তিতেই সরকার এতটা বেশি তাদেরকে আস্থায় আনার চেষ্টা করছে কিনা, যখন অনাস্থায় যাওয়ার চেষ্টা করছে জামাত, কি হলো সেখানে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম জামাতের অভিমান, গতকালকে অভিমান করে জামাত মিটিংয়ে যোগ দেয়নি, ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে যোগ দেয়নি, এবং জামাতের অভিমানের প্রেক্ষিতেই আমরা বলেছিলাম যে বিএনপির দিকে সরকার এক ধরনের ঝুঁকে গেছে, এমন অভিযোগ জামাতের এবং এনসিপির। বিএনপির সঙ্গে সখ্যতা তৈরি হয়েছে এবং সেই সখ্যতার ফলে যখন জামাত এবং এনসিপির সঙ্গে সম্পর্কে ফাটল ধরছে, ঠিক সেই সময় বিএনপি তাদের ক্ষমতা আরোহণের পরে সঠিকভাবে দেশ চালানোর জন্য নির্বাচনের আগে আগে ইনক্লুসিভ নির্বাচনের কথাও বলতে পারে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে তাকে যে কোনো ফরম্যাটে তাকে নির্বাচনের সুযোগ দিয়ে সবার অংশগ্রহণে নির্বাচনের তত্ত্বে আসতে পারে, কারণ আন্তর্জাতিক সাপোর্টের প্রয়োজন সরকার গঠনের পরে যে কোনো দলের জন্যই। নির্বাচনকে যদি অগ্রহণযোগ্য বলা হয় তাহলে পরবর্তীতে সরকার চালানো অনেক কঠিন কাজ হবে, যেটার প্রমাণ আমরা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি। ঠিক একই রকম বিপদে বিএনপি পড়তে চাইবে না, তাই হয়তো শেষ পর্যন্ত ইনক্লুসিভ নির্বাচনের যে তত্ত্ব, সর্বশেষ জাতিসংঘ যে নির্বাচনের তত্ত্বের কথা বলছে সেই তত্ত্বে বিএনপি যেতে পারে। এই ভয় থেকেই হয়তো এনসিপি এবং জামাত বিএনপির সঙ্গে সরকারের প্রধান উপদেষ্টা লন্ডন বৈঠকটাকে খুব ভালোভাবে নেয়নি। সেই কারণে জামাত গতকালকে অভিমান করে মিটিংয়ে অংশগ্রহণ করেনি। প্রধান উপদেষ্টা তাদের অভিমান ভাঙিয়েছেন, অভিমান ভাঙিয়ে আজকে মিটিংয়ে এনেছিলেন। মিটিংয়ে এনে হলো লঙ্কাকাণ্ড। সেখানে জামাতকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হলো, জামাতকে অনেক বেশি কথা বলতে সুযোগ দেওয়া হলো, জামাতকে এত বেশি গুরুত্ব দেওয়া হলো যে অন্য দলগুলো, গণফোরাম, সিপিবি সহ বেশ কিছু দল গোস্বা করলো এবং পরিস্থিতি নিরপেক্ষ না থাকার অভিযোগে তারা মিটিং থেকে মিটিং বয়কট করে চলে গেল। এমন ঘটনা আমরা দেখলাম মিটিংয়ে। কি হলো, গণমাধ্যম কি বলছে শুনে নেওয়া যাক। বুধবার বিকেলে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বক্তব্য দেওয়া শুরু করলে প্রথমে গণফোরাম সাধারণ সম্পাদক মিজানুর রহমান হইচই করে সংলাপস্থল থেকে বের হয়ে যান। এ সময় তিনি বলেন, এটা কিসের সংলাপ হচ্ছে, কার সাথে সংলাপ করব, তারা যা ইচ্ছা তাই করছে। এরপর বের হন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স সহ আরও দুজন। মিজানুর রহমান আক্ষেপ অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলতে থাকেন, তখন তাকে জড়িয়ে ধরে সংলাপস্থলে যাওয়ার অনুরোধ করেন বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম। তবে সে সময় গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলতে থাকেন রুহিন হোসেন প্রিন্স। পরে কথা বলেন সেলিম। রুহিন হোসেন প্রিন্স বলেন, নিচতলায় তিনি নেমে এসে বলেন, এখানে বৈষম্য হচ্ছে, জামাতের তিনজনকে বক্তব্য দিতে দেওয়া হয়েছে। অর্থাৎ একই মিটিংয়ে জামাতের তিনজন বক্তব্য দিয়েছেন, আমাদের একজনকে বক্তব্য দিতে গেলে গেলেও সেটা বাধাগ্রস্ত করা হচ্ছে। আমরা প্রতিবাদ জানালে কমিশন তো নোট করে, তাই আবার সংলাপে ফিরে যাচ্ছি, এমন কথাও তিনি বলেছেন যে তারা সেই যে কার্যক্রম সেই কার্যক্রম কমিশন নোট করে পরে সরি বলেছে, তারপরে আবার তারা ফিরে গেছে। এর আগে রুহিন হোসেন বলেছেন, ঐক্যমত্য কমিশন নিরপেক্ষতা হারিয়েছে, তারা নিরপেক্ষ না হলে কমিশন সংলাপে ফিরবে না। সিপিবি এবং গণফোরাম নেতাদের সংলাপে ফিরিয়ে নিতে নিচে নেমে আসেন ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার, তিনি নিচে আসেন, তাদেরকে বোঝান। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার তিনিও আসেন। বিএনপি সমমনা বাংলাদেশ এলডিপির মহাসচিব এবং বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদত হোসেন সেলিম আসেন। জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসান হুদা তিনিও আসেন। শাহাদত হোসেন সেলিম বলেন, ওনাদের জামাত বলেছেন আপনারা তো দশজন মানুষের প্রতিনিধিত্বও করেন না, আমরা কতজনের প্রতিনিধিত্ব করি। সেলিম আরও জানান, তিনি ওয়াকআউট করেননি, সমঝোতা করেছেন। এরপর আবার সংলাপ শুরু হয়। অর্থাৎ যে দলগুলো ওয়াকআউট করেছে তাদেরকে জামাত যেটা বলেছে সেটা হচ্ছে যে আপনারা তো দশ, আপনাদের তো দশজন মানুষ নেই, দশজন মানুষের প্রতিনিধিত্ব করেন না, আমরা কতজন মানুষের প্রতিনিধিত্ব করি, সুতরাং আমাদের তিনজন নেতাকে কথা বলতে দিতেই পারে, আপনাদের একজনকে দেয়াই তো মানে যথেষ্ট। এরকম মন্তব্য যখন করেছেন তখনই ওয়াকআউটের ঘটনা করেছেন। জামাত অভিমান ভেঙে আজকে যখন বৈঠকে যোগ দিয়েছে তখন একটু দাপট দেখানোরই চেষ্টা করেছে মিটিংয়ে, এবং সেই দাপটটাকেই নিরপেক্ষ নিরপেক্ষতা নষ্ট করা সরকারের, সরকার নিরপেক্ষতা হারিয়েছে, যে নিরপেক্ষতা হারানো মিটিংয়েও কার্যকর হয়েছে। সরকার মিটিংয়েও নিরপেক্ষতা বজায় রাখতে পারেনি এমন অভিযোগে প্রথমবারের মতো ইতিহাসে, এই সরকারের ইতিহাসে প্রথমবারের মতো কোনো মিটিং থেকে ওয়াক আউটের ঘটনা ঘটল। সরকার বোধহয় কোনো দিক থেকেই, যে কথা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে সরকার কোনো না কোনোভাবে কোনো একটা দিকে কখনো না কখনো হেলে পড়ছে, ঝুঁকে পড়ছে, কখনোই নিরপেক্ষ আসনে থাকতে পারছে না। কখনো মনে হচ্ছে সরকার বিএনপির দিকে ঝুঁকে পড়ছে তো বিএনপির দিকেই কথা হচ্ছে, কখনো জামাতের দিকে ঝুঁকে পড়ছে মনে হচ্ছে জামাত হয়ে যাচ্ছে, কখনো এনসিপির দিকে এমনভাবে ঝুঁকে পড়ছে মনে হচ্ছে এনসিপি হয়ে যাচ্ছে। সরকার যে গার্ডস দেখানো দরকার, সরকার যে একটা নিরপেক্ষ, এই এই সরকার তো নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের যে গার্ডস থাকা উচিত, নিরপেক্ষ একটা অবস্থান থাকা উচিত যে যে যত গোস্বাই করুক আমি আমার নীতিগত অবস্থান, আমি আমার নিরপেক্ষ অবস্থান থেকে এতটুকু টলব না, সেরকম অবস্থানে সরকারকে আমরা কখনোই দেখিনি। কোনো না কোনো দিকে ঝুঁকে পড়েছে, কখনো কারো মান ভাঙাতে, কখনো অভিমান ভাঙাতে, কখনো জটিলতা কাটাতে, কোনো দিকে হেলে পড়তে দেখেছি। এই সরকার রাজনৈতিকভাবে যে অজ্ঞ, রাজনৈতিক অভিজ্ঞতা নেই, সেটা প্রধান উপদেষ্টা এর আগে একাধিকবার স্বীকারও করেছেন। সরকার চালানোর অভিজ্ঞতা তাদের নেই, সেই কারণেই বারবার আসলে হিমশিম খাচ্ছে। আমলা, এনজিও কর্মী, বিদেশি, বিদেশে থাকা প্রবাসীদের নিয়ে এসে সরকার যে কর্মকাণ্ডগুলো চালাচ্ছে, এই মানুষগুলোর আদতে রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই, সরকার পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই। অভিজ্ঞতা নেই বলেই তারা বারবার হোঁচট খাচ্ছে। আর এই কারণেই সবথেকে বেশি আলোচনা হচ্ছে নির্বাচনের কথা, যে সরকার যত দ্রুত পারে নির্বাচন দিয়ে তাদের এক্সিটের পথ খোঁজাই উচিত, তা না হলে সংকট আরও বাড়বে। এই সরকার সব কিছু আসলে কন্ট্রোল করতে পারবে না, ট্র্যাকেল দিতে পারবে না, যেমনটা তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করতে পারছে না, অর্থনৈতিক পরিস্থিতি কন্ট্রোল করতে পারছে না, কোনো দিকেই আসলে কন্ট্রোল করতে পারছে না, মব জাস্টিস থামাতে পারছে না। এখনও রাস্তাঘাটে, অফিস আদালতে আদালতে সব জায়গাতে মব চলছে, সেগুলো থামানো যাচ্ছে না।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি শুরু থেকে দলটি পরিচিতি পেয়েছে সরকারের কিংস পার্টি হিসেবে, মানে সরকারের ছত্রছায়া আর সরকারি সুবিধা ব্যবহার করে দল গঠন ও পরিচালনার অভিযোগ ছিল দলটির বিরুদ্ধে। তবে গঠনের চার মাসের মধ্যে তার চেয়েও অনেক বেশি অভিযোগ জমা পড়েছে দলটির নেতাদের বিরুদ্ধে। একের পর এক নতুন অভিযোগের স্তূপ জমা হচ্ছে দলটির নেতাদের বিরুদ্ধে। মব সন্ত্রাস আর শত শত কোটি টাকার দুর্নীতি অভিযোগের রেশ কাটতে না কাটতেই এবার উঠেছে যৌন হয়রানির অভিযোগ। আরো ভয়ঙ্কর টর্চার সেল গঠন করে চাঁদাবাজির জলজান্ত প্রমাণও গণমাধ্যমে ভাসছে এনসিপির মিত্র বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে। প্রশ্ন উঠেছে, যারা রাজনীতিতে নতুন বন্দোবস্ত আনতে চেয়েছিল তারা কতটা বিতর্কের জালে বন্দী হবে। আবার অনিয়ম, দুর্নীতি আর গুরুতর অপরাধের লম্বা তালিকা তৈরির পরও দলটির নেতাদের কারো বিরুদ্ধে গ্রহণযোগ্য ও দৃশ্যমান কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। চলতি বছরের আঠাশে ফেব্রুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল জাতীয় নাগরিক পার্টি। আনুষ্ঠানিক যাত্রার আগে দলটি মানুষের মনে বেশ প্রত্যাশা তৈরি করেছিল। মনে হচ্ছিল বাংলাদেশের রাজনীতিতে বুঝি একটি গুণগত পরিবর্তন আসছে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হচ্ছে। কিন্তু দল গঠনের মাত্র কয়েক মাসের মধ্যেই সেই প্রত্যাশার জোয়ার ম্লান হয়ে গিয়েছে। আঠারোই জুন দেশ টিভিতে একটি রিপোর্ট প্রচারিত হয়, যার শিরোনাম হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর অফিস যেন টর্চার সেল।
এই বৈষম্য বিরোধী হলো এনসিপির একটি ফোর্স, বলা হয় এটি ছিল তাদের রুট বা মূল। দেশ টিভির রিপোর্টটিতে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিরপুর অফিসে টর্চার সেল বানিয়ে সাধারণ মানুষকে নির্যাতন করা হচ্ছে। এক ব্যবসায়ীকে ধরে এনে নির্যাতন করে ব্লাঙ্ক চেক ও স্টাম্পে স্বাক্ষর করিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। ভুক্তভোগীরা জানিয়েছেন, অভিযুক্তদের অধিকাংশই এনসিপির আহ্বায়ক সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের ছোট ভাই পরিচয় মিরপুরের প্রভাব বিস্তার করেন। তার সঙ্গে তোলা ছবি দেখিয়ে সরকারি কর্মকর্তাদের চাপ দেন। শুধু সরকারি দপ্তরই নয়, মিরপুরের বিভিন্ন বসত বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগও আছে। ভুক্তভোগীরা এতটাই আতঙ্কিত যে বিচার চাওয়া তো দূরে থাক, অভিযোগ জানানোর মানসিক অবস্থাতেও নেই। বরাবরের মতোই এনসিপি নেতা নাহিদ ইসলাম অবশ্য অভিযুক্তদের চেনেন না বলে দাবি করেছেন। টর্চার সেলের এই অভিযোগ যখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে, তখন এনসিপি নেতা সরোয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ বেশ দগদগে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের বিরুদ্ধে দলের এক নেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ তোলেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর। ওই নেত্রীর সঙ্গে কথোপকথনের একাধিক অডিও ফাঁস করেন তিনি। অবশ্য সতেরোই জুন এনসিপির এই নেতা নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক দীর্ঘ পোস্টে ঘটনাটি নিয়ে নিজের অবস্থান তুলে ধরেছেন। সেই পোস্টে তিনি দাবি করেছেন, তিনি কোনো অপরাধ করেননি, এ ধরনের সোশ্যাল মিডিয়া ট্রায়াল ও ব্যাশিং তিনি ডিজার্ভ করেন না। বিষয়টিকে তিনি স্মিয়ার ক্যাম্পেইন হিসেবে মন্তব্য করে বলেছেন, এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার আগেই অবশ্য তার দল এনসিপি তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। যদিও এনসিপির ওই নোটিশে বলা হয়েছে নৈতিক স্খলনের অভিযোগের জবাব চাওয়া হয়েছে। দর্শক খেয়াল করে দেখুন, যৌন হয়রানি হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী একটি গুরুতর অপরাধ হলেও দলটি এটাকে বলতে চায় নৈতিক স্খলনজনিত অপরাধ। এনসিপি পাঁচ দিনের মধ্যে সরোয়ার তুষারকে অভিযোগের বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলেছে। পাশাপাশি বিষয়টি নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত সরোয়ার তুষারকে এনসিপির সব সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকতে বলেছে। অথচ গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দুই হাজার একুশ সালে সরোয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির গুরুতর অভিযোগ ছিল এবং তখন তদন্ত কমিটি এ বিষয়ে রিপোর্টও দিয়েছিল। গত ছয় মে সরোয়ার তুষারের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ গ্রহণযোগ্য নিষ্পত্তি হয়নি বলে জানিয়েছিলেন ওই ঘটনায় গঠিত তদন্ত কমিটির অন্যতম সদস্য ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম। তিনি ওই দিন ফেসবুকে দেওয়া এক বিবৃতিতেও এ তথ্য জানিয়েছিলেন। ওই বিবৃতিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক মির্জা তসলিমা সুলতানা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সামিনা লুৎফাও স্বাক্ষর করেছিলেন। এবার আবারও একই ধরনের অভিযোগ ওঠার পর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, এনসিপির এই কারণ দর্শানোর নোটিশ বরাবরের মতোই আইওয়াশ কিনা, কারণ সার্জিস আলম, হান্নান মাসুদ সহ বেশ কয়েকজন নেতাকে এর আগে এমন কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে সংগঠনটিকে দেখা যায়নি। দর্শক, দল গঠনের পর আঠারোই জুন পর্যন্ত এনসিপির বয়স মাত্র তিন মাস দশ দিন, দিনের হিসেবে একশো তিরিশ দিন। এই দ্রুততম সময় এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে ওঠা চারশো কোটি টাকা কমিশন বাণিজ্য অতীতের সব অভিযোগকে ছাড়িয়ে গিয়েছিল। জেলা প্রশাসক বা ডিসি নিয়োগে অবৈধ তদবির সহ নানা অভিযোগ আছে তার বিরুদ্ধে। এই অভিযোগগুলো গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর তাকে দল থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হলেও এখনো স্থায়ী বহিষ্কার করা হয়নি। দুর্নীতি দমন কমিশন তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে বটে, কিন্তু এখনো দৃশ্যমান তেমন কিছুই দেখা যায়নি।
এনসিপির সাথে সংশ্লিষ্ট উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক সহকারী একান্ত সচিব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন ও স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধে তদবির বাণিজ্য, টেন্ডার বাণিজ্য সহ শত কোটি টাকার সম্পদ অর্জনের অভিযোগ উঠেছিল। তাদের পক্ষে অবশ্য খোদ উপদেষ্টাকে সাফাই গাইতে দেখা গেছে। রেল ভবনে রেলওয়ের মহাপরিচালকের একান্ত সচিবের কক্ষে তদবির করার অভিযোগ উঠেছিল এনসিপির সংগঠক নাহিদুদ্দিন তারেকের বিরুদ্ধে। এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরেও গত সাড়ে তিন মাসে এনসিপি এবং বৈষম্য বিরোধী নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজি, মাস্তানি, দখল বাণিজ্যের অনেক অভিযোগ আছে। গত মাসে দিনাজপুরের সেনা কল্যাণ সংস্থার ট্রাক থেকে চাঁদাবাজির জন্য সেনাবাহিনী হাতে নাতে এনসিপির এক নেতাকে গ্রেপ্তার করে। বগুড়ায় চাকরি দেওয়ার নামে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন এক এনসিপি নেতা। প্রতিবারই দেখা যাচ্ছে এনসিপি নেতাদের বিরুদ্ধে যখনই অভিযোগ ওঠে তখনই দলটি থেকে দাবি করা হয় এটি তাদের বিরুদ্ধে অপপ্রচার। চাঁদাবাজ নেতাকে থানা থেকে ছাড়িয়ে আনা, মংলা বন্দর ইস্যু, বিলাসবহুল গাড়ি ব্যবহারের অভিযোগ থাকা সত্ত্বেও আব্দুল হান্নান মাসুদকে শুধু একটি শোকজ নোটিশই দেওয়া হয়েছিল। পঞ্চগড়ে চারশো গাড়ির বহর নিয়ে শোডাউন করে সমালোচিত হয়েছিলেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এমনকি তখন নিজের সম্পদের বিষয়ে হাস্যকর মন্তব্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্রুপের শিকারও হন। অবশ্য দলটির নেতাদের মধ্যে খুব কমই পাওয়া যাবে যারা বিলাসবহুল গাড়ি ব্যবহার করেন না। সেসব গাড়ির উৎস কি সে সম্পর্কে নতুন এই দলটি কখনোই স্পষ্ট করে কিছু বলেনি।
ঐক্যমত্য কমিশনে বিএনপির স্ক্রিপ্ট এবং যে নাটক চলছে এটা বুঝতে পেরেছে এনসিপি যে ঐক্যমত্য কমিশনে আসলে প্রকৃত অর্থে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার কোনো চেষ্টা আদৌ চলছে না। ওখানে চলছে বিএনপির এজেন্ডা বাস্তবায়নের একটা চেষ্টা। ওখানে লন্ডনে যে ঐক্যমত্য হয়েছে গোপন বৈঠকে, সেই বিষয়গুলো এখানে প্রতিষ্ঠিত করার একটা নাটক চলছে, শো অফ চলছে। শো অফ, বাহ্যিক প্রদর্শনী, এক্সিবিশন, কিন্তু ভিতরে ভিতরে জিনিস আলাদা, ফেক শো। জামাত এটা টের পেয়ে জামাত বর্জনই করেছিল, কিন্তু বর্জন করাটা একটা সুন্দর সিদ্ধান্ত, এটা অন্য কারো মাথায় ঢুকলে তারা আগে বর্জন করত, কিন্তু বর্জন না করলেও এনসিপি, গণ অধিকার পরিষদ, চরমোনাই সবাই কিন্তু প্রশ্ন তুলছে প্রক্রিয়া নিয়ে। এটা স্পষ্ট যে ঐক্যমত্য কমিশন এখন নাটক করছে। এনসিপির বক্তব্য আমি বিশ্লেষণ করব। ঐক্যমত্য কমিশনের আলোচনায় সব পক্ষের প্রতিনিধিত্ব নেই, এনসিপি সব পক্ষের প্রতিনিধিত্ব নেই। আছে কি? আছে বিএনপি মনা বিভিন্ন গ্রুপ, বিএন হুয়াক্কাহু, বিএনপি যদি বলে এইটা, বলে হ্যাঁ এটা, বিএনপি বলে এটা যে না, না এটা না, বিএনপি যা বলবে এটা। ঐক্যমত্য কমিশন এখন এইটা চলছে। এই জন্যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া, পার্টিসিপেন্টস, এই বিষয়গুলো স্পষ্ট করতে হবে। আমরা বিশ্বাস করি এই নাটক চলবে না, এই নাটক বাস্তবায়ন হতে দিবে না তরুণরা। অন্তর্বর্তী সরকারের গঠিত বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ চূড়ান্ত করা এবং বহুল আলোচিত জুলাই সনদ প্রস্তুতের লক্ষ্যে সতেরো জুন থেকে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু হয়েছে। আলোচনা রাজনৈতিক দলগুলোকে কোন পদ্ধতিতে জাতীয় ঐক্যমত কমিশন ডাকছে তা সুস্পষ্ট করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম। মানে এটি হচ্ছে মূল, যে কোন পদ্ধতিতে ডাকছে, কোন পদ্ধতিতে বলা হচ্ছে যে অধিকাংশ দল একমত, দুইটা বাদে সবাই একমত, এই যে শব্দগুলো আসছে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে এবং পলিটিক্যাল পার্টি বিএনপির পক্ষ থেকে, মানে এটা কিসের ভিত্তিতে আসছে, এটা কিন্তু এনসিপি ধরে ফেলেছে। এখানে নাটক চলছে, বাটপারি চলছে, চালাকি চলছে, এজন্য এরাই প্রশ্ন তুলেছে। তবে এই প্রশ্ন তোলা মানে এই নাটক চলবে না। এই প্রশ্ন ধরতে পেরেছে ওদেরকে এনসিপির এই ছোট ছোট অল্প বয়সী ছেলে মনে করলে হবে না যে ওরা জাস্ট প্রশ্ন তুলেই চুপ থাকবে না, এটার বিহিত করবে ওরা। আহ তো সুস্পষ্ট করার আহ্বান জানান, মানে এটা পুনর্বিবেচনা করতে হবে। এদিন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনার বিরোধিতা এনসিপির পক্ষ থেকে একথা বলেন তিনি। এবং এনসিপির এই প্রতিনিধির যে বক্তব্য, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে চাহনি, তার চোখের মধ্যে যে রাগ, ক্ষোভ, এগুলো থেকে স্পষ্ট যে সরকারের কার্যক্রমে কর্মকাণ্ডে এনসিপি এখন প্রচণ্ড বিরক্ত এবং তারা সন্দেহ করছে যে এখানে কোনো নাটক চলছে। এটা তাদের কথাবার্তা আচার আচরণে বোঝা যায়। শুধু এইখানে না, এর বাইরে হাসনাত যে কথা বলেন, সারজিস যে কথা বলেন, সব জায়গায় এই সরকার যে নিরপেক্ষতা হারিয়েছে এবং এই সরকারের কার্যক্রমে তারা যে বিরক্ত, এটা সুস্পষ্টভাবে ফুটে ওঠে। এনসিপির নেতা বলেন, ঐকমত কমিশন যাদের আহ্বান করেছে দেশের শতভাগ মানুষের আকাঙ্ক্ষা প্রতিনিধিত্ব করতে তারা পারছে না। এর মানে জনগণের একটা বিশাল অংশকে বাদ দিয়ে অল্প কিছু লোককে নিয়ে একটা কথিত ঐক্যমত করার চেষ্টা হচ্ছে, এটা হচ্ছে অভিযোগ। যদি এসব রাজনৈতিক দল জনআকাঙ্ক্ষা নিয়ে আসতে পারতো তাহলে গণঅভ্যুত্থানের আগে চুয়ান্ন দল মিলে যে আন্দোলন করেছিল সেটা ফলপ্রসূ হতো। একদম ভ্যালিড প্রশ্ন। এর মানে এই যে অধিকাংশ দল, দুইটা দল বাদে সবাই, চুয়ান্ন দল, এগুলো সব ভাওতাবাজি, এগুলো জনগণের প্রতিনিধিত্ব করে না। এরা কখনো এইসব চুয়ান্ন দল অমুক দল এরা সফল হয়নি, এই দলগুলোকেই মাঠে নামাতে পারেনি, এই চুয়ান্ন দলের চুয়ান্ন জনকেই মাঠে নামাতে পারেনি। এর মানে এরা আসলে জনগণের প্রতিনিধিত্ব, এরা সংখ্যা, আর এই সংখ্যা দেখিয়ে অধিকাংশ দল, আঠাইশ দল একমত, অমুক তমুক, এইসব বাটপারি চলছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।